আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ, দেশে ফিরছে শেখ হাসিনা, হাসিনার ফাঁসি কার্যকরের উদ্যোগ গ্রহণ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে কঠিন রিমান্ড নেয়ার পর আয়নাঘর এবং হেফাজতের উপর হামলায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন জিয়াউল আহসান। সালমানের পাচার করা অর্থ উদ্ধারের উদ্যোগ নেওয়া হয়েছে। সবশেষে দেখবেন নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা কে এই জাহাঙ্গীর চৌধুরী, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করা উচিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ ইসলাম। শুক্রবার রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন তিনি। কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকার বিরোধী গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া এই ছাত্র সমন্বয়ক বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের সময় হাসিনার নির্দেশে পরিকল্পিতভাবে অনেক নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। এসব হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার অবশ্যই শাস্তি পেতে হবে, আর সেজন্য তাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল এবং কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে গেল জুলাইয়ে আন্দোলনের নামেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের সাধারণ শিক্ষার্থীরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ প্রসঙ্গে একটি সংবাদ সম্মেলনে মন্তব্য করেছেন, মুক্তিযোদ্ধারা কোটা পাবে না তো কি রাজাকারের সন্তানরা কোটা পাবে? তার এই বক্তব্যটি ঘিরে কোটা সংস্কারের আন্দোলন সূত্রপাত ঘটে। পুরো আন্দোলনটি সংঘাতে রূপ নেয়, গুলিতে নিহত হয় ৫০০ থেকে ৬০০ জন ছাত্র। শেষমেশ ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বাধ্য হয়ে পদত্যাগ করে দেশত্যাগ করেন শেখ হাসিনা। শেখ হাসিনা বর্তমানে ভারতেই আশ্রয় নিয়েছেন। বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, যারা সার্বিক পরিস্থিতি স্বাভাবিক করার পাশাপাশি দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলছেন। এ প্রসঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ বলেন, শেখ হাসিনা কেন দেশ ছেড়ে পালালেন সে বিষয়ে আমরা কৌতূহল। ভারত এদেশের মানুষের সঙ্গে নয়, শুধু হাসিনা সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখেছিল। তাদের পররাষ্ট্র নীতিতে নজর দেওয়া প্রয়োজন। এছাড়া হাসিনা ক্ষমতায় থাকাকালে তার প্রত্যক্ষ নির্দেশনায় যেসব হত্যা বা খুন সংঘটিত হয়েছে, আমরা সেসব ঘটনার বিচার চাই। হাসিনাকে দেশে ফিরিয়ে এনে কঠিন বিচার করতে হবে, ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন গণ অভ্যুত্থানের রূপ নেয়, তখন আমাদের দাবি দেওয়ার মধ্যেও এটি অন্তর্ভুক্ত ছিল। শেখ হাসিনা যদি ফিরে না আসেন, তবে তাকে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। নাহিদ বলেন, আমরা শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করতে চাই। এটি প্রচলিত আইনে সম্ভব নাকি বিশেষ ট্রাইব্যুনাল প্রয়োজন, এর প্রক্রিয়া কি হবে তা নিয়ে আমরা আলোচনা করছি। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ২০১৩ সালের ৫ই মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ এবং নিধন, আড়িপাতার যন্ত্র পেগাসাস সফটওয়্যার ক্রয় এবং আয়নাঘরের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন বলে দাবি করেছে পুলিশ। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সাবেক এই সেনা কর্মকর্তার 10 দিনের রিমান্ড চেয়ে করা আবেদনে এমনটাই দাবি করেছে পুলিশ। এতে বলা হয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এসব ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেন। তবে আদালতে শুনানির সময় এসব অভিযোগ অস্বীকার করেছেন জিয়াউল আহসান। শুক্রবার 16 আগস্ট বিকেলে রিমান্ড আবেদনের বিষয়ে শুনানির জন্য তাকে আদালতে আনা হয়েছে। রিমান্ড আবেদনে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়, জিয়াউল ইসরায়েলি সফটওয়্যার পেগাসাস কেনার কথা স্বীকার করেন। এ বিষয়ে আদালতে জিজ্ঞাসা করা হলে জিয়াউল বলেন, পেগাসাস বলে কিছু নেই, আমি কারো ফোন ট্র্যাক করিনি। পুলিশ আরও দাবি করে, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক এই মহাপরিচালক আয়নাঘরের সঙ্গে জড়িত। তবে জিয়াউল আহসান আদালতে বলেন, আমি কোনো হত্যাকাণ্ড বা গুমের সঙ্গে জড়িত নই। যারা আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে তাদের কাউকে জিজ্ঞাসা করেন যে আমি তাদের সেখানে আটকে রেখেছি কিনা। পুলিশের দাবির পাল্টা জবাবে তিনি অভিযোগ করেন, গত 7ই আগস্ট তাকে তার বাড়ি থেকে ডিজিএফআই তুলে নিয়ে গিয়েছিল এবং 8 দিন আয়নাঘরে বন্দী করে রেখেছিল। রিমান্ড আবেদন অনুযায়ী 2013 সালের 5ই মে ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের সহিংস দমনপীড়নে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জিয়াউলের, যা তিনি প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেন। রাজধানীর নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় চাকরি থেকে অব্যাহতিপ্রাপ্ত জিয়াউল আহসানকে গতকাল বৃহস্পতিবার গভীর রাতে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। 16 আগস্ট সকালে তাকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, 6 আগস্ট মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান বিদেশে বিপুল অঙ্কের অর্থ পাচার করেছেন বলে অভিযোগ উঠেছে। বিভিন্ন সংস্থার তদন্তে তার ব্যবসায়িক প্রতিষ্ঠান বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে টাকা পাচারের তথ্য পাওয়া গেছে। কিন্তু এতদিন পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়নি। অন্তর্বর্তী সরকার সালমান এফ রহমানের পাচারের বিষয়ে তথ্য সংগ্রহ এবং সেই অর্থ দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। এজন্য বিভিন্ন দেশে সালমানের সম্পদের তথ্য চেয়ে অচিরেই চিঠি দেওয়া হবে। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সম্প্রতি বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিটকে বলা হয়েছে। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত নতুন সরকার পাচার করা টাকা দেশে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেয়। সাবেক সরকারের বেশ কয়েকজন মন্ত্রী, সংসদ সদস্য এবং নানা পর্যায়ের নেতাদের বিষয়ে তথ্য চাওয়ার সিদ্ধান্ত হয়েছে। একই সঙ্গে দেশে তাদের সম্পদের বিষয়েও তথ্য সংগ্রহ হচ্ছে। বিএফআইইউ থেকে এসব বিষয়ে অচিরেই উদ্যোগ নেওয়া হবে। গত 2006 সালে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি বিরোধী টাস্ক ফোর্সের তদন্তে সালমান এফ রহমানের নামে বিদেশে টাকা পাচারের তথ্য পাওয়া যায়।
এর মধ্যে লন্ডনে একটি ব্যাংকে তার নামে 350 কোটি ডলারের একটি আন্তর্জাতিক ক্রেডিট কার্ডের সন্ধান পাওয়া যায়। দেশ থেকে পাচার করা অর্থ তিনি এই ক্রেডিট কার্ডেই রেখেছিলেন। সূত্র জানিয়েছে, বিভিন্ন সময় বাংলাদেশ ব্যাংকের তদন্তে সালমান এফ রহমান এবং তার স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানির নামে বিদেশে টাকা পাচারের তথ্য উদ্ঘাটিত হয়েছে। পুরনো উপদেষ্টাদের মধ্যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তার জায়গায় লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্রের সঙ্গে কৃষি মন্ত্রণালয়ও সামলাবেন। শুক্রবার সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দেওয়া প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়। এছাড়া নতুন শপথ নেওয়া ওয়াহিদুদ্দিন মাহমুদকে পরিকল্পনা এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের পাশাপাশি সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয় ও রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হয়েছে। সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম 2003 সাল থেকে 2006 সাল পর্যন্ত তৎকালীন বাংলাদেশ রাইফেলসের, অর্থাৎ বর্তমান বিজিবির মহাপরিচালক ছিলেন। এরপর তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে নিয়োগ পেয়েছিলেন। 1975 সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি কোরে কমিশন করেন। একজন গানার হিসেবে কর্মজীবনের শুরুতে তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিস্ট্যান্স।
প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।